নমস্কার বন্ধুরা, অরেঞ্জ সিটি অফ ইন্ডিয়ার আরেকটি নতুন ডেস্টিনেশন নিয়ে Amit on the way চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আছি মহারাষ্ট্রের নাগপুরের অন্যতম একটি সুন্দর জায়গা আম্বাঝারি লেকে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটির সত্যি খুব সুন্দর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই লেকটি নাগপুর শহরে সবচেয়ে পুরনো ও সবচেয়ে বড় প্রাকৃতিক হ্রদ। এর মূল উদ্দেশ্য ছিল নাগপুর শহরে পানীয় জলের সরবরাহ করা। তাই 1870 সালে ব্রিটিশ আমলে এই আম্বাঝারি লেকটি তৈরি করা হয়েছে। বর্তমানে এই বিশাল লেকটি নাগপুর মহানগর পালিকার দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। একসময় এই এলাকায় প্রচুর আম গাছ ছিল। স্থানীয় মানুষজন আমকে আম্বা বলতো, তাই লোকমুখে জায়গাটির নাম হয়ে যায় আম্বাঝারি লেক। এই লেকটা নাগপুরের মানুষের কাছে শুধুমাত্র ঐতিহাসিকই নয়, একটা প্রিয় বিশ্রামের জায়গাও বটে। সকালের হাঁটা, সন্ধ্যায় সূর্যাস্ত দেখা, সব কিছুর জন্যই জায়গাটি একদম পারফেক্ট। এই সুবিশাল Ambazari lake Nagpur শহরের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে খুব গুরুত্বপূর্ণ। অনেক পাখি, অনেক জলজ প্রাণীর বাস এই লেককে আরও জীবন্ত করে তোলে। আজও এই লেক নাগপুরের ইতিহাস ও প্রকৃতির এক সুন্দর মিলনস্থল। শহরের কোলাহল থেকে একটু দূরে এটা সত্যিই একটা শান্তির জায়গা। যদি নাগপুরে কখনো আসেন তবে অবশ্যই আম্বাঝারি লেককে আপনাদের ট্র্যাভেল লিস্টে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।